রাধে রাধে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমি আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি, একদম সকালে সূর্য ওঠার আগে, ঠিক আছে? তো দেখে নাও এখনও সূর্য ওঠেনি, এটা পূর্ব দিক, তো এখনও সূর্য ওঠেনি। তো তোমরা অনেকেই ভাবতে পারো যে না এটা হয়তো রাত্রিকালের মানে রাত্রের ভিডিও। তো এই ফুলগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে ফুলগুলো এখনও ঠিকঠাকভাবে ফোটেনি, ঠিক আছে? এই দেখো এখনও ছোটো ছোটো হয়ে গেছে, এই ফুলগুলো অনেক বড় বড় হয়ে ফোটে। তো কিছুক্ষণ পর আমি বাড়িতেই ছিলাম, তো দেখলাম যে সূর্য ওঠার সময় হয়েছে। ওই মেঘগুলো দেখো লাল লাল হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ যে সূর্য ওঠার সময় হয়ে এসছে। তো তাই জন্য আমি দেখাবো, আমি আজকে বেরোবো বেসিক্যালি। তো বেরিয়ে আমি আমাদের পুরো গ্রামের যে চারিপাশটা কীরকম আছে সকালে তো দেখাবো। এই দেখো ছোটো ছোটো হয়ে আছে, এখনও কুড়িগুলো ঠিকঠাকভাবে ফোটেনি জবা ফুলগুলো, ঠিক আছে? তো এগুলো জবা ফুল এখনও ঠিকঠাকভাবে ফোটেনি, এটা নষ্ট জবা ফুল, মানে আগের দিন ফুটেছিল, তো এগুলো এখনও ফোটেনি। তো আমি আমার এই সাইকেলটা নিয়ে আজকের বেরিয়ে পড়বো। আর খুবই সুন্দর, তো সকালে উঠলেই হেভি একটা সুন্দর আবহাওয়া, কারণ ওখানে কোনো না থাকে গাড়ি ঘোড়ার শব্দ, না থাকে কোনো মানুষের শব্দ, চিৎকার কিছুই থাকে না। আর দেখতেই পাচ্ছ পরিবেশটা এত সুন্দর, কি বলবো, পুরো মনোমুগ্ধকর। তো তোমরা যারা সকালে ওঠো তারা তো জানবেই, আর যারা সকালে ওঠো না তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি, ঠিক আছে? আর কিছুই বলার নেই তেমন, তো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটাই দেখতে পাচ্ছ যে এখানে এখনও কেউ ওঠেনি, ঠিক আছে? কারণ আমি যখন বেরিয়েছিলাম তখন বাজছিল 5টা, প্রায় 5টাই বাজছিল, ঠিক আছে? তো এখন গ্রীষ্মকাল, তাও অনেকে উঠে পড়ে, ঠিক আছে? তো এখন পুরো রাস্তায় ফাঁকাই ফাঁকা, আর দুটো হাত ছেড়ে দিয়েছি, ঠিক আছে? হাত ছেড়ে দিয়ে চালাতে খুবই ভালো লাগে। আর সকালে পুরো খালি রাস্তা, তাই জন্য কোনো ভয়ই নেই, ঠিক আছে? খালি রাস্তা থাকলে কোনো ভয় থাকে না। আর এই যে দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর, কারণ সকালে যখন উঠবে কোনো গাড়ি থাকবে না, আর কোনো কিছুই থাকবে না, আর কি বলবো, আর হেভি সুন্দর লাগছে। হ্যাঁ, আর দৃশ্যগুলো দেখতে দেখতে আমার সকালবেলা পুরো কেটে যায়, ঠিক আছে? আর এখানেই দেখতে পাচ্ছ গণপতি বাপ্পার একটা ছোট্ট মন্দির আছে আমাদের এখানে। তো আমি এখানে এলাম, আমাদের এখানে একটা আমাদের ভোলে বাবা শিব ঠাকুরের একটা মন্দির আছে, তো আমি এখানে এলাম। তো শিব ঠাকুরের মন্দিরটা তোমাদের দেখাবো বলে এলাম। তো এখানে নন্দী মহারাজ, যিনি শিবের দিকে তাকিয়ে বসে আছেন, আমাদের ভোলে বাবার দিকে তাকিয়ে বসে আছেন। তো আমি প্রণাম করে যতক্ষণ বাড়ি ফিরছি, তোমরা অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। আর কিছুই বলার নেই, টাটা, বাই বাই।